কৃষ্ণলীলা ভাগবতে কহে বেদব্যাস, চৈতন্য লীলার ব্যাস বৃন্দাবন দাস। বৃন্দাবন দাস কইল চৈতন্য মঙ্গল, যাহার শ্রবণে নাশে সর্ব অমঙ্গল। চৈতন্য নিতাইয়ের যাতে জানিয়ে মহিমা, যাতে জানি কৃষ্ণ ভক্তি সিদ্ধান্তের সীমা। মনুষ্য রচিতে নারে ঐছে গ্রন্থ ধন্য, বৃন্দাবন দাস মুখে বক্তা শ্রীচৈতন্য। চৈতন্য লীলামৃত সিন্ধু দুগ্ধাদি সমান, যাহার শ্রবণে শুদ্ধ কইল ত্রিভুবন। ভাগবতে কৃষ্ণ কথা ব্যাসের লেখনী যথা, তার মর্ম বৃন্দাবন জানি। শ্রীচৈতন্য ভাগবতে বর্ণে অনুরূপ মতে গৌরকৃষ্ণে এক করি মানি। ভক্তগণ, আস্বাদন করব শ্রী শ্রী চৈতন্য ভাগবতম, আস্বাদন করব শ্রী শ্রী চৈতন্য ভাগবতের মধ্যখণ্ডের ষষ্ঠ অধ্যায় অদ্বৈত মিলন। সাবধানে শ্রবণ করুন। ভাগবত শ্রবণ মঙ্গলম। জয়তি জয়তি দেব কৃষ্ণ চৈতন্য চন্দ্র, জয়তি জয়তি কীর্তিস্তস্য নিত্যা পবিত্রা, জয়তি জয়তি ভৃত্যস্তস্য বিশ্বেশ মূর্তে, জয়তি জয়তি ভৃত্যস্তস্য সর্বপ্রিয়ানাম। জয় জয় জগৎ জীবন গৌরচন্দ্র, দান দেহ হৃদয়ে তোমার পদদন্ধ। জয় জয় জগৎ মঙ্গল বিশ্বম্ভর, জয় জয় যত গৌরচন্দ্রের কিঙ্কর। জয় শ্রী পরমানন্দপুরীর জীবন, জয় দামোদর স্বরূপের প্রাণধন। জয় রূপ সনাতন প্রিয় মহাশয়, জয় জগদীশ গোপীনাথের হৃদয়। জয় জয় দ্বারপাল গোবিন্দের নাথ, জীব প্রতি কর প্রভু শুভ দৃষ্টিপাত। হেনমতে নিত্যানন্দ সঙ্গে গৌরচন্দ্র, ভক্তগণ লইয়া করে সংকীর্তন রঙ্গ। এক্ষণে শুনহ অদ্বৈতের আগমন, মধ্যখণ্ডে যে মতে হইল দর্শন। একদিন মহাপ্রভু ঈশ্বর আবেশে রামাই রে আজ্ঞা করিলেন পূর্ণ রসে, চলহ রামাই তুমি অদ্বৈতের বাস, তাঁর স্থানে কহ গিয়া আমার প্রকাশ। যার লাগি করিলা বিস্তর আরাধন, যার লাগি করিয়াছ বিস্তর ক্রন্দন, যার লাগি করিলা বিস্তর উপবাস, সে প্রভু তোমার আসি হইলা প্রকাশ। ভক্তিযোগ বিলাইতে তাঁর আগমন, আপনে আসিয়া ঝাট কর বিবর্তন। নির্জনে কহিও নিত্যানন্দ আগমন, যে কিছু দেখিলা তারে কহিও কখন। আমার পূজার সর্ব উপহার লইয়া ঝাট আসিবারে বল সস্ত্রীক হইয়া। শ্রীবাস অনুজ রাম আজ্ঞা শিরে ধরি, সেইক্ষণে চলিলা স্মরি হরি হরি। আনন্দে বিহবল পথ না জানে রামাই, শ্রীচৈতন্য আজ্ঞা লই গেলা সেই ঠাঁই। আচার্যরে নমস্করি রামাই পণ্ডিত, কহিতে না পারে কথা আনন্দে পূর্ণিত। সর্বজ্ঞ অদ্বৈত ভক্তিযোগের প্রভাবে আইল প্রভুর আজ্ঞা জানিয়াছ আগে। রামাই দেখিয়া হাসি বলেন বচন, বুঝি আজ্ঞা হইল আমা নিবার কারণ। করজোর করি বলে রামাই পণ্ডিত, সকল জানিয়া আছ চলহ তরিত। আনন্দে বিহবল হইয়া আচার্য গোসাই, হেন নাহি জানে দেহ আছে কোন ঠাঁই। কে বুঝয়ে অদ্বৈতের চরিত্র গহন, জানিয়াও নানা মত করয়ে কথন। কোথা বা গোসাই আইলা মানুষ ভিতরে, কোন শাস্ত্রে বলে নদিয়ায় অবতরে। মোর ভক্তি বৈরাগ্য অধ্যাত্ম জ্ঞান মোর, সকল জানয়ে শ্রীনিবাস ভাই তোর। অদ্বৈতের চরিত্র রামাই ভালো জানে, উত্তর না করে কিছু হাসে মনে মনে। এই মতো অদ্বৈতের চরিত্র অগাধ, সুকৃতির ভাল দুষ্কৃতির কার্যবাদ। পুনঃ বলে কহ কহ রামাই পণ্ডিত, কি কারণে তোমার গমন আচম্বিত? বুঝিলেন আশ্চর্য হইয়া শান্তচিত, তখন কান্দিয়া করে কহে রামাই পণ্ডিত। যার লাগি করিয়াছ বিস্তর ক্রন্দন, যার লাগি করিলা বিস্তর আরাধন, যার লাগি করিলা বিস্তর উপবাস, সে প্রভু তোমার আসি হইলা প্রকাশ। ভক্তিযোগ বিলাইতে তাঁর আগমন, তোমারে সে আজ্ঞা করিবারে বিবর্তন। সরঙ্গ পূজার বিধি যজ্ঞ সহ্য লইয়া, প্রভুর আজ্ঞায় চল সস্ত্রীক হইয়া।
নিত্যানন্দ স্বরূপের হইল আগমন, প্রভুর দ্বিতীয় দেহ তোমার জীবন। তুমি সে জানহ তাঁরে মুই কি কহিম, ভাগ্য থাকে মোর তবে একত্র দেখিম। রামাইয়ের মুখে যবে এতেক শুনিয়া, তখনে তুলিয়া বাহু কান্দিতে লাগিলা। কান্দিয়া হইলা মূর্ছা আনন্দ সহিত, দেখিয়া সকল গণ হইলা বিস্মিত। ক্ষণেকে পাইয়া বাহ্য করয়ে হুঙ্কার, আনিলু আনিলু বলে প্রভু আপনার। মোর লাগি প্রভু আইলা বৈকুণ্ঠ ছাড়িয়া, এত বলি কান্দে পুনঃভূমিতে পড়িয়া। অদ্বৈত গৃহিণী পতিব্রতা জগন্মাতা, প্রভুর প্রকাশ শুনি কান্দে আনন্দিতা। অদ্বৈতের তনয় অচ্যুত আনন্দ নাম, পরম বালক সেহ কান্দে অবিরাম। কান্দেন অদ্বৈত পত্নী পুত্রের সহিতে, অনুচর সব বেরি কাঁদে চারিভিতে। কিবা কোন দিকে কাঁদে নাহি পরাপর, কৃষ্ণ প্রেমময় হইল অদ্বৈতের ঘর। স্থির হয় অদ্বৈত হইতে নারে স্থির, ভাবাবেশে নিরবধি দোলায় শরীর। রামাই রে বলে প্রভু কি বলিলা মোরে, রামাই বলেন ঝাট চলিবার তরে। অদ্বৈত বলে শুনো রামাই পণ্ডিত, মোর প্রভু হন তবে মহার প্রতীত। আপন ঐশ্বর্য যদি মহারে দেখায়, শ্রীচরণ তুলি দেহ মহার মাথায়, তবে সে জানিমু মোর হয় প্রাণনাথ, সত্য সত্য এই মুই কহিনু তোমাত। রামাই বলেন প্রভু মুই কি কহিমু, যদি মোর ভাগ্যে থাকে নয়নে দেখিমু। যে তোমার ইচ্ছা প্রভু সেই সে তাহার, তোমার নিমিত্ত প্রভু এই অবতার। হইলা অদ্বৈত তুষ্ট রামের বচনে, শুভযাত্রা উদ্যোগ করিলা ততক্ষণে। পত্নীরে বলিলা ঝাট হও সাবধান, লইয়া পূজার সজ্জ চলো আগুয়ান। পতিব্রতা সেই চৈতন্যের তত্ত্ব জানে, গন্ধমাল্য ধূপ বস্ত্র অশেষ বিধানে। ক্ষীরদধি স্বর নদী কর্পূর তাম্বুল, লইয়া চলিলা যত সব অনুকূল। সপত্নীকে চলিলা অদ্বৈত মহাপ্রভু, রামাইয়ে নিষেধে ইয়া না কহিবা কভু। না আইলা আচার্য তুমি বলিবা বচন, দেখি মোর প্রভু তবে কি বলে তখন। গুপ্তে থাকো মুই নন্দন আচার্যের ঘরে, না আইলা বলি তুমি করিবা গোচরে। সবার হৃদয়ে বৈশে প্রভু বিশ্বম্ভর, অদ্বৈত সংকল্প চিত্তে হইল গোচর। আচার্যের আগমন জানিয়া আপনে, ঠাকুর পণ্ডিত গৃহে চলিলা তখনে। প্রায় যত চৈতন্যের নিজ ভক্তগণ, প্রভুর ইচ্ছায় সব মিলিলা তখন। আবেশিত চিত্ত প্রভুর সবাই বুঝিয়া, সশঙ্কে আছেন সবে নীরব হইয়া।
হুঙ্কার করিয়া প্রভু ত্রিদশের রায়, উঠিয়া বসিলা প্রভু বিষ্ণুর খট্টায়। নাড়াইসে নাড়াইসে বলে বারে বারে, নাড়া চাহে মোর ঠাকুরাল দেখিবারে। নিত্যানন্দে জানে সব প্রভুর ইঙ্গিত, বুঝিয়া মস্তকে ছত্র ধরিলা তরিত। গদাধর বুঝি দেয় কর্পূর তাম্বুল, সর্বজনে করে সেবা যেন অনুকূল। কেহ পরে স্তুতি কেহ কোন সেবা করে, হেনই সময় আসি রামাই গোচরে। নাহি থাকি কহিতেই প্রভু বলে রামাই রে, মোরে পরীক্ষিতে নারা পাঠাইল তোরে। নারাইসে বলি প্রভু মস্তক ঢুলায়, জানিয়াও মোরে নারা চালয়ে সদায়। এথাই রহিলা নন্দন আচার্যের ঘরে, মোরে পরীক্ষিতে নারা পাঠাইল তোরে। আন গিয়া শীঘ্র তুমি হেথাই তাহানে, প্রসন্ন শ্রীমুখে আমি বলিব আপনে। আনন্দে চলিলা পুনঃ রামাই পণ্ডিত, সকল অদ্বৈত স্থানে করিলা বিদিত। শুনিয়া আনন্দে ভাসে অদ্বৈত আচার্য, আইলা প্রভুর স্থানে সিদ্ধ হইল কার্য। দূরে থাকি দণ্ডবত করিতে করিতে, সস্ত্রীকে আইসে স্তব পড়িতে পড়িতে, পাইয়া নির্ভয় পদ আইলা সম্মুখে, নিখিল ব্রহ্মাণ্ডে অপরূপ বেশ দেখে। জিনিয়া কন্দর্প কোটি লাবণ্য সুন্দর, জ্যোতির্ময় কনক সুন্দর কলেবর, প্রসন্ন বদন কোটি চন্দ্রের ঠাকুর, অদ্বৈতের প্রতি যেন সদয় প্রচুর। দুই বাহু দিব্য কনকের স্তম্ভ যিনি, তহি দিব্য আবরণ রত্নের খিচনি। শ্রীবৎস কৌস্তভ মহামণি শোভে বক্ষে, মকর কুণ্ডল বৈজয়ন্তী মালা দেখে। কোটি মহাসূর্য যিনি তেজে নাহি অন্ত, পাদ পদ্মে রমা ছত্র ধরয় অনন্ত। কিবা নখ কিবা মণি না পারে চিনিতে, ত্রিভঙ্গে বাজায় বাঁশি হাসিতে হাসিতে। কিবা প্রভু কিবা গণ কিবা অলঙ্কার, জ্যোতির্ময় বই কিছু নাহি দেখে আর। দেখে পড়িয়াছে চারি পঞ্চ ছয় মুখ, মহাভয় স্তুতি করে নারদাদি সুখ। মকর বাহন রথ এক বরাঙ্গনা, দণ্ড পরনামে আছে যেন গঙ্গা সমা। তবে দেখে স্তুতি করে সহস্র বদন, চারিদিকে দেখে জ্যোতির্ময় দেবগণ। উলটি আচার্য দেখে ত চরণের তলে, সহস্র সহস্র দেব পরিকৃষ্ণ বলে। যে পূজার সময় যে দেব ধ্যান করে, তাহা দেখে চারিদিকে চরণের তলে। দেখিয়া সম্ভ্রমে দণ্ড পরনাম ছাড়ি, উঠিলা অদ্বৈত অদ্ভুত দেখি বড়ি। দেখি শত ফণাধর মহানাগণ, ঊর্ধ্ববাহু স্তুতি করে তুলি সব ফন। অন্তরিক্ষে পরিপূর্ণ দেখে দিব্যরথ, গজ হংস অশ্বে নিরোধিল বায়ুপথ।
কোটি কোটি নাগবধূ সজল নয়নে, কৃষ্ণ বলি স্তুতি করে দেখে বিদ্যমানে। ক্ষিতি অন্তরিক্ষে স্থান নাহি অবকাশে, দেখে পড়িয়াছে মহা ঋষিগণ পাশে। মহাঠাকুরাল দেখি পাইলা সম্ভ্রম, পতি পত্নী কিছু বলিবার নহে ক্ষম। পরম সদয় মতি প্রভু বিশ্বম্ভর চাহিয়া অদ্বৈত প্রতি করিলা উত্তর, তোমার সংকল্প লাগি অবতীর্ণ আমি, বিস্তর আমার আরাধনা কইলে তুমি। শুনিয়া শুইয়া আছিনু ক্ষীর সাগর ভিতরে, নিদ্রাভগ্ন হইল মোর তোমার হুঙ্কারে। দেখিয়া জীবের দুঃখ না পারি সহিতে, আমারে আনিলে সব জীব উদ্ধারিতে। যতেক দেখিলে চতুর্দিকে মোর গণ, সবার হইল জন্ম তোমার কারণ। যে বৈষ্ণব দেখিতে ব্রহ্মাদি ভাবে মনে, তোমা হইতে তাহা দেখিবেক সর্বজনে। এতেক প্রভুর বাক্য অদ্বৈত শুনিয়া, ঊর্ধ্ববাহু করি কান্দে সস্ত্রীক হইয়া। আজি সে সফল মোর দিন পরকাশ, আজি সে সফল হইল যত অভিলাষ। আজি মোর জন্মকর্ম সকল সফল, সাক্ষাতে দেখিনু তোর চরণ যুগল। ঘোষে মাত্র চারি বেদে যারে নাহি দেখে, হেন তুমি মোর লাগি হইলা পরতেকে। মোর কিছু শক্তি নাহি তোমার করুণা, তোমা বই জীব উদ্ধারিব কোন জনা। বলিতে বলিতে প্রেমে ভাসেন আচার্য, প্রভু বলে আমার পূজার কর কার্য। পাইয়া প্রভুর আজ্ঞা পরম হরিষে, চৈতন্য চরণ পূজে অশেষ বিশেষে। প্রথমে চরণ ধুই সুবাসিত জলে, শেষে গন্ধে পরিপূর্ণ পাদপদ্মে ঢালে। চন্দনে ডুবাই দিব্য তুলসী মঞ্জরি, অর্ঘ্যের সহিত দিলা চরণ উপরি। গন্ধপুষ্প ধূপ দীপ পঞ্চ উপচারে, পূজা করে প্রেম জলে বহে অশ্রুধারে। পঞ্চশিখা জালি পুনঃ করেন বন্দন, শেষে জয় জয় ও ধ্বনি করয়ে ঘোষণা। করিয়া চরণ পূজা ষোড়শ উপাচারে, আর বার দিলা মাল্য বস্ত্র অলঙ্কারে। শাস্ত্রদৃষ্টে পূজা করি পটল বিধানে, এই শ্লোক পড়ি করে দণ্ড পরনামে। নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণিতায় চ, জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এই শ্লোক পড়ি আগে নমস্কার করি, শেষে স্তুতি করে নানা শাস্ত্র অনুসারী। জয় জয় সর্বপ্রাণনাথ বিশ্বম্ভর, জয় জয় গৌরচন্দ্র করুণা সাগর, জয় জয় ভকত বচন সত্যকারী, জয় জয় মহাপ্রভু মহাবতারী, জয় জয় সিন্ধু সুতা রূপ মনোরম, জয় জয় শ্রীবৎস কৌস্তভ বিভূষণ, জয় জয় হরে কৃষ্ণ মন্ত্রের প্রকাশ, জয় জয় নিজ ভক্তি গ্রহণ বিলাস, জয় জয় মহাপ্রভু অনন্ত শয়ন, জয় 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 সর্বজীবের শরণ। তুমি বিষ্ণু তুমি কৃষ্ণ তুমি নারায়ণ, তুমি মৎস্য তুমি কর্ম তুমি সনাতন, তুমি সে বরাহ মূর্তি তুমি সে বামন, তুমি করো যুগে যুগে বেদের পালন।
তুমি রক্ষকুল হন্তা জানকী জীবন, তুমি গুহ বরদাতা অহল্যা মোচন। তুমি সে প্রহ্লাদ লাগি কইলে অবতার, হিরণ্য বধিয়া নরসিংহ নাম যার। সর্বদেব চূড়ামণি তুমি দ্বিজরাজ, তুমি সে ভোজন করো নীলাচল মাঝ। তোমারে যে সে চারি বেদে বলে অন্বেষিয়া, তুমি এথা আসি রহিয়াছ লুকাইয়া। লুকাইতে বড় প্রভু তুমি মহাবীর, ভক্তজনে তোমা ধরি করয়ে বাহির। সংকীর্তন আরম্ভে তোমার অবতার, অনন্ত ব্রহ্মাণ্ডে তোমা বই নাহি আর। এই তোর দুইখানি চরণ কমল, ইহার সে রসে গৌরী শঙ্কর বিহবল। এই সে চরণ রমা সেবে এক মনে, ইহার সে যশ গায় সহস্র বদনে। এই সে চরণ ব্রহ্মা পূজয়ে সদায়, শ্রুতি স্মৃতি পুরাণে ইহার যশ গায়। সত্যলোক আক্রমিল সেই সে চরণে, বলিশির ধন্য হইল ইহার অর্পণে। এই সে চরণ হইতে গঙ্গা অবতার, শঙ্কর ধরিলা শিরে মহাবেগ যার। কোটি বৃহস্পতি যিনি অদ্বৈতের বুদ্ধি, ভালো মতে জানে সেই চৈতন্যের শুদ্ধি। বর্ণিতে চরণ ভাসে নয়নের জলে, পড়িলা দীঘল হই চরণের তলে। সর্বভূত অন্তর্যামী শ্রী গৌরাঙ্গ রায় চরণ তুলিয়া দিলা অদ্বৈত মাথায়। চরণ অর্পণ শিরে করিলা যখন, জয় জয় মহাধ্বনি হইল তখন। অপূর্ব দেখিয়া সবে হইল বিহবল, হরি হরি বলি সবে করে কোলাহল। গড়াগড়ি যায় কেহ মালসাট মারে, কারো গলা ধরি কেহ কান্দে উচ্চৈশ্বরে। সস্ত্রীকে অদ্বৈত হইলা পূর্ণ মনোরথ, পাইয়া চরণ শিরে পূর্ব অভিমত। অদ্বৈতের আজ্ঞা কইলা প্রভু বিশ্বম্ভর, আরে নারা আমার কীর্তনে নৃত্য কর। পাইয়া প্রভুর আজ্ঞা অদ্বৈত গোসাই, নানা ভক্তি যোগে নৃত্য করে সেই ঠাঁই। উঠিল কীর্তন ধ্বনি অতি মনোহর, নাচেন অদ্বৈত গৌরচন্দ্রের গোচর। ক্ষণে বা বিশাল নাচে, ক্ষণে বা মধুর, ক্ষণে বা দশনে তৃণ ধরয়ে প্রচুর। ক্ষণে ঘুরে ক্ষণে উঠে, ক্ষণে পড়ি গড়ি যায়, ক্ষণে ঘনশ্বাস ছাড়ি, ক্ষণে মূর্ছা পায়। যে কীর্তন যখন শুনয়ে সেই হয়, একভাবে স্থির নহে আনন্দে নাচয়। অবশেষে আসি সবে রহে দাস্য ভাবে, বুঝনে না যায় সেই অচিন্ত প্রভাবে। ধাইয়া ধাইয়া যায় ঠাকুরের পাশে, নিত্যানন্দ দেখিয়া ভ্রুকুটি করি হাসে। হাসি বলে ভালো হইল আইলা নিতাই, এতদিন তোমার নাগালি নাহি পাই। যাইবে কোথায় আজি রাখিমু বান্ধিয়া, ক্ষণে বলে প্রভু ক্ষণে বলে মাতালিয়া।
অদ্বৈত চরিত্রে হাসে নিত্যানন্দ রায়, এক মূর্তি দুই ভাগ কৃষ্ণের লীলায়। পূর্বে বলিয়াছি নিত্যানন্দ নানা রূপে চৈতন্যের সেবা করে অশেষ কৌতুকে। কোন রূপে কহে কোন রূপে করে ধ্যান, কোন রূপে ছত্রসজ্জা কোন রূপে গান। নিত্যানন্দ অদ্বৈতে অদ্বৈতে অভেদ করি জানো, এই অবতারে জানে যত ভাগ্যবান। যে কিছু কলহ লীলা দেখো দোহার, সেসব অচিন্ত রঙ্গ ঈশ্বর ব্যবহার। এই দুয়ের প্রীতি যেন অনন্ত শঙ্কর, দুই কৃষ্ণ চৈতন্যের প্রিয় কলেবর। যেন না বুঝি দোহার কলহ পক্ষ ধরে, এক বন্দে আরে নিন্দে সেই জন মরে। যেন না বুঝি দোহার কলহ পক্ষ ধরে, এক বন্দে আরে নিন্দে সেই জন মরে। অদ্বৈতের নৃত্য দেখি বৈষ্ণব সকল আনন্দ সাগরে মগ্ন হইলা বিহবল। হইল প্রভুর আজ্ঞা রহিবার তরে, ততক্ষণে রহিলেন আজ্ঞা করি শিরে। আপন গলার মালা অদ্বৈতরে দিয়া, বর মাগো বর মাগো বলেন হাসিয়া। শুনিয়া অদ্বৈত কিছু না করে উত্তর, মাগ মাগ পুনঃ পুনঃ বলে বিশ্বম্ভর। অদ্বৈত বলয় আর কি মাগিমু বর, যে বর চাহিনু তাহা পাইনু সকল। তোমারে সাক্ষাৎ করি আপনে নাচিনু, চিত্তের অভীষ্ট যত সকল পাইনু। কি চাহিমু প্রভু কি বা শেষ আছে আর, সাক্ষাতে দেখিনু প্রভু তোর অবতার। কি চাহিমু কি বা নাহি জানহ আপনে, কি বা নাহি দেখো তুমি দিব্য দর্শনে। মাথা ঢুলাইয়া বলে প্রভু বিশ্বম্ভর, তোমার নিমিত্তে আমি হইনু গোচর। ঘরে ঘরে করিমু কীর্তন পরচার, মোর যশে নাচে যেন সকল সংসার। ব্রহ্মা ভব নারদাদি যারে তপ করে, হেন ভক্তি বিলাইমু বলিনু তোমারে। অদ্বৈত বলয়ে যদি ভক্তি বিলাইবা, স্ত্রীশূদ্র আদি যত মূর্খের সে দিবা। বিদ্যাধন কুল আদি তপস্যার মদে, তোর ভক্ত তোর ভক্তি যে যে জন বাধে। সে পাপিষ্ঠ সব দেখি মরুক পুড়িয়া, আচণ্ডল নাচুক তোর নাম গুণ গাইয়া। অদ্বৈতের বাক্য শুনি করিলা হুঙ্কার, প্রভু বলে সত্য সে তোমার অঙ্গীকার। এই সব বাক্যের সাক্ষী সকল সংসার, মূর্খ নীচ প্রতিকৃপা হইল তাহার। চণ্ডালাদি নাচয়ে প্রভুর গুণগানে, ভট্টমিশ্র চক্রবর্তী সবে নিন্দা জানে। গ্রন্থ পড়ি মুণ্ড মরি কারো বুদ্ধিনাশ, নিত্যানন্দ নিন্দা করে যাইবেক নাশ। অদ্বৈতের বলে প্রেম পাইল জগতে, এ সকল কথা কহি মধ্যখণ্ড হইতে। চৈতন্য অদ্বৈতে যত হইল প্রেম কথা, সকল জানেন সরস্বতী জগন্মাতা। সেই ভগবতী সর্বজনের জিহ্বায় অনন্ত হইয়া চৈতন্যের যশ গায়। সর্ববৈষ্ণবের পায় মোর নমস্কার, ইথে অপরাধ কিছু নহুক আমার। সস্ত্রীকে আনন্দ হইলা আচার্য গোসাই, অভিমত পাইয়া রহিলেন সেই ঠাঁই। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চান্দ জাম, বৃন্দাবন দাস তছু পদযুগে গান। ইতি শ্রীচৈতন্য ভাগবতে মধ্যখণ্ডে শ্রী অদ্বৈত মিলনং নাম ষষ্ঠ অধ্যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল।